গল্প আমার হৃদয়ে তুমি পর্ব তিন, লেখিকা তানিশা সুলতানা। হ্যালো মারু, কেমন আছো? ভালো, তুমি? ভালো। বিয়ে হয়ে গেছে আমার? জানি। এখন হয়তো বলবে একটা বিবাহিত মেয়ের সাথে আমার রিলেশন রাখা পসিবল না, আমাকে ভুলে যাও মারু। এটা বলতেই ফোন দিয়েছো। It's okay, তোমার মুক্তি আটকাবে না তোমায়। রাফিন একটু হেসে বলে, ভালোবাসি তোমায়, আমার হৃদয়ে তুমি। তোমায় কী করে হৃদয় থেকে বের করে দেই বলো তো? তাছাড়া আমি জানি তুমি ইচ্ছে করে বিয়ে করোনি, জোর করে দেওয়া হয়েছে। তোমার মা আর বোনকে আমি ছাড়বো না, দেখে নিও। রাফিন ওদের দোষ দেয়, আমারই কপাল খারাপ ভাবি। তিশার কণ্ঠ শুনে মারু ফট করে ফোন কান থেকে ছড়িয়ে ফেলে। কিছু বলবে? তিশা মারুর কাছে এসে বলে, খুব খিদে পেয়েছে, কিন্তু কোনো খাবার নেই, চলো রান্না করি আমি আর তুমি মিলে। হুম চলো। মারু ফোনটা লাকেজে ঢুকিয়ে তিশার সাথে চলে যায়। প্রথমে ওরা রুম পরিষ্কার করে মানুষের বসবাসের উপযোগী করে। মারু পান্ত রুম পরিষ্কার করার সময় এলোর ডায়েরি পায়। ডায়েরিটা পাসওয়ার্ড দিয়ে খুলতে হবে। বাইরের উপরে লেখা আমার হৃদয়ে তুমি। মারু ডায়েরিটা উলট পালট করে দেখে। ডায়েরির পিছনে মারুফা স্পিনের মারু নামটা লেখা। ডায়েরিতে আমার নাম লেখা কেন? আর কি ছাতার মাথা পাসওয়ার্ড দিয়ে রাখছে? দূর, কিছু তো গণ্ডগোল আছে। মারু ডায়েরিটা টেবিলে রেখে দেয়। সন্ধ্যার আগেই রান্না শেষ হয়। খাবার খেয়ে তিশার শ্বশুরমশাই চলে যায়। মারুর এবার ভীষণ একা একা লাগছে। ড্রয়িং রুমের সোফায় বসে টিভি দেখছে, তখন কলিং বেল বাজে। মারু দরজা খুলে দেখে পান্ত আর একটা মেয়ে। মেয়েটা পরনে হাতা কাটা হাঁটু পর্যন্ত একটা dress. Come in baby. Panta মেয়েটার হাত ধরে রুমে চলে যায়। মারু দরজা আটকে দেয়। মারু। পান্ত রুম থেকে মারুকে ডাকে। মারু যায়, গিয়ে দেখে মেয়েটা পান্তর কোলে বসে আছে আর এক গ্লাসে জুস খাচ্ছে। ডাকছিলেন? আমাদের জন্য দু কাপ কফি দিও তো, আমার টাই বেশি করে চিনি দিও। মারু পান্তর দিকে তাকিয়েছে। I know আমি ভীষণ স্মার্ট, তাই বলে এভাবে তাকিয়ে থাকার কিছু নেই। মারু মনে মনে পান্তর চোদ্দ গোষ্ঠী উদ্ধার করতে করতে চলে যায়। তোমাকে বেশি করে চিনি দিয়ে কফি খাওয়াবো, জন্মের মতো কফি খাইয়ে দেবো। মারুফাকে অর্ডার করা, বউয়ের সামনে গার্লফ্রেন্ডের সাথে রোমান্স করছে। দূর কি ভাবছি, আমার বর তো হবে রাফিন, শালা লুচ্চা পান্তাভাত। মারু চিনির বদলে লবণ দিয়ে কফি বানিয়ে নিয়ে যায়। আসবো পান্তাভাত থুকু পান্ত ভাইয়া, পারমিশন নেওয়ার কি আছে? মারু রুমে ঢুকতে ঢুকতে বলে, আপনারা যেভাবে করোনা ভাইরাস আদান প্রদান করছেন, তারপর আবার আজ কিস ডেতে আসতে ভয় করে। আপনাদের তো কাণ্ডের জ্ঞান নেই, একটা বাচ্চা মেয়ের সামনেই ছিছি। তোমারও কিস ডেতে এনজয় করতে ইচ্ছে করছে না কি? একদমই না। পান্ত একটা কপি মেয়েটার হাতে দিয়ে আরেকটা নিজে নেয়। আমি যাচ্ছি। হ্যাঁ। মারু যেতে নেয়। এক মিনিট।
মারু পিছন ঘুরে বলে, আবার কি? কফি কেমন হয়েছে শুনে তো যাও। আমি জানি খুব ভালো হয়েছে। ওয়েট। পান্ত কফির মুখে চুমুক দেয়। মারু বিশ্বজয়ের হাসি দেয়। পান্ত কোনো রকমে কষ্টে মুষ্টে মুখের কফিটা গিলে মারুর সামনে যায়। মারু পান্তকে বলে, আমার সাথে লাগতে আসছিলেন না, নমুনা দেখলেন? এটা তো উদাহরণ। এরপরও আসলে এর চেয়ে খারাপ কিছু হবে। মারু যেতে নেয় পান্ত ধরে টেনে নিজের কাছে নিয়ে আসে। আর আমার সাথে পাঙ্গা নেওয়ার ফল ভোগ করবে না মারুফা ইয়াসমিন। ছাড়ুন আমায়। পান্ত মারুর দুগালে হাত দিয়ে মারুর ঠোঁটে কিস করতে করতে শুরু করে। কিস দিতে কিস না হলে জমে? মারু ছাড়ানোর চেষ্টা করছে কিন্তু পারছে না। মেয়েটা তো হা হয়ে গেছে। প্রায় পাঁচ মিনিট পরে পান্ত মারুকে মারুকে ছেড়ে দেয়। দুজনে হাঁপাচ্ছে। মারু পান্তর গায়ে কয়েকটা কিল ঘুষি মারে। পান্ত মারুর হাত জোরে জড়িয়ে ধরে নেয়। আপনি একটা বাজে মানুষ। এখানে কি ফিল্ম হচ্ছে পান্ত? মেয়েটা রেগে চিৎকার করে বলে। পান্ত মারুকে ছেড়ে মেয়েটার জড়িয়ে ধরে বলে, বেবি কুল ডাউন, আজ তো কিস ডে, এটা হতেই পারে। মারুর ঠোঁট থেকে রক্ত পড়ছে। মারুর ঠোঁটে বেরিয়ে যায়। অন্য রুমে গিয়ে আয়নার সামনে দাঁড়ায়। ঠোঁট থেকে রক্ত মোছে শাড়ির আঁচল দিয়ে। এই ছেলেটার সাথে আমি হার্ট অ্যাটাক করে মারব। ইস, আমার এত সুন্দর ঠোঁটের কী অবস্থা করছে। অনেক হয়েছে, আর না। এবার আমি এই পান্তাভাতের মুখোশ সবার সামনে খুলব। আল্লাহ একটু হেল্প করো, তোমার নিষ্পাপ বান্দাটাকে বাঁচাও। পান্ত রুমে আসে। মারু কোমরে হাত দিয়ে পান্তর সামনে গিয়ে দাঁড়ায়। আপনি আমাকে কিস করলেন কেন? আমি আর কিস, তো আবার তোমাকে? এই তো সাদামাটা ঠোঁট, তাতে আমি কিস করব? এটা তোমার মনে হয় কি করে? আমার কিস করার জন্য হাজারটা ঠোঁট আছে। ও বুঝেছি, তুমি ভাবো আমি তোমায় কিস করব? কখনো না, কিসে আমার অ্যালার্জি আছে। পান্ত ড্রেস নিয়ে ওয়াশরুমে চলে যায়। মানুষ মিথ্যে বলে, কিন্তু এরকম সেকেন্ডে সেকেন্ডে মিথ্যে বলা মানুষ বাপের জন্মে দেখেনি। তোমার বিরুদ্ধে প্রশাসন জোগাড় করা শুরু করব আজ থেকেই। সবার সামনে তোমার মুখোশ টেনে খুলে দেব। Just wait and see. মারুর ফোন বেজে ওঠে। মারু রিসিভ করে। Hello, happy kiss day. হুম, কী করো? কিছু না, তুমি? আমিও। সময় হবে মিট করতাম? হুম, হবে। কবে? কাল। কখন? কোথায়? মেসেজ করে জানিয়ে দেবো। জানো সোনা তামা বাবু কার সাথে কথা বলো? পান্ত মারুকে পিছন থেকে জড়িয়ে ধরে বলে, ছাড়ো না আমায়। একটু আগে তুমি স্বেচ্ছায় কাছে আসলে, কিস করে আরও কী কী করলে, আর এখন আমাকে বারণ করছো? It's not fair জান। পান্ত শব্দ করে মারু গেলে চুমু দেয়। রাফিন রেগে ফোন কেটে দেয়। মারু রেগে পান্তকে বলে, সমস্যা কি আপনার? কোনো সমস্যা নেই। তাহলে এমন করছেন কেন? আমার অপরাধ কি? বেইমানরা সবসময় তাদের বেইমানির কথা ভুলে যায়।
But but the great Pantha Chowdhury কারো বেইমানি ভোলে না। কী সব বলছেন, তুমি বুঝবা না। খাবার রেডি করো, আমি খাবো। মারু যেতে নেই। খাবারে কিছু মিশালে আজকে ভ্যালেন্টাইন ডে, তাও সেরে ফেলবো। মারু বেঞ্চি কেটে চলে যায়। পান্তকে খাবার বেড়ে দেয়। পান্ত খেতে থাকে। খেতে খেতে বলে, কাল তোমাকে আমার সাথে যেতে হবে। সরি। পান্ত খাওয়া বাদ দিয়ে বলে, কেন? আমার কাজ আছে, রাফিনের সাথে মিট করা। তাই তো? আপনি রাফিনের নাম জানেন কেমনে? পান্ত বাঁকা হেসে বলে, আমি আবার বেইমানদের খবর বেশি রাখি। কি তখন থেকে বেইমান বেইমান বলছেন? কাল ঠোঁটে বেশি করে লিপস্টিক লাগাবে যাতে কিছু বোঝা না যায়। আমার ইচ্ছে। ঠাটিয়ে একটা চড় মারবো কথা না শুনলে। পান্তর ধমকে মারু কেঁপে ওঠে। পাঁচ মিনিটের মধ্যে খাওয়া শেষ করে আমার রুমে এসো, কিছু দেখাবো। পান্ত উঠে চলে যায়। মারু বুকে হাত দিয়ে জোরে জোরে শ্বাস নেয়। এই মুহূর্তে আমার একটা ক্যামেরা প্রয়োজন প্রমাণ জোগাড় করার জন্য। এখন কথা হলো টাকা কই পাবো? পান্ত রুম থেকে চুরি করবো। উফ মারু, কত বুদ্ধি তোর। উম্মা। মারু নিজে নিজেকে বাহবা দেয়। চলবে। গল্পটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করে জানিয়ে দেবেন। ধন্যবাদ, ভালো থাকবেন। গল্প আমার হৃদয়ে তুমি পর্ব চার, লেখিকা তানিশা সুলতানা। মারু কোমরে আঁচল গুঁজে প্রস্তুতি নিচ্ছে চুরি করার। রাত বারোটা বাজে। পান্ত রুমে দরজা হালকা ধাক্কা দিতে দরজা খুলে যায়। যাক বাবা, ফার্স্ট স্টেপ ভালোভাবে পার করলাম। এবার ভালোই ভালোই চুরি করতে পারলেই হয়। আল্লাহ দেখো ধরা যেন না পড়ি। মারু রুমে ঢুকে পড়ে। এবার কথা হলো টাকা খুঁজবে কী করে? রুম তো অন্ধকার, মারাত্মক অন্ধকার। মারুর এবার নিজেরই ভয় করছে। যাই হোক, ভয় পেয়ে চলবে না, সফল হতে হবে। মারু এবার কানাদের মতো হাত দিয়ে ধরে ধরে সামনে এগোয়, কিন্তু আলমারি পায় না। আলমারি যদি পেয়েও যায়, চাবি পাবে কোথায়? চাবি না হলে তালা খুলবে কী করে? এতক্ষণ মারুর মাথায় এসব আসেনি। এবার রুম থেকে বের হয়ে কীভাবে? দরজা কোন দিক দিয়ে তাও বুঝতে পারছে না মারু। আল্লাহ আমারে নেও একেবারে না এই রুমের বাইরে। পান্তা ভাত টের পেলে না জানি কি করবে আমার সাথে। মারু মনে মনে এসব বলছে আর দরজা খুঁজছে। হঠাৎ কিছু একটার সাথে পা লেগে যায়। মারু মনে মনে এসব বলছে আর দরজা খুঁজছে। হঠাৎ কিছু একটার সাথে পা লেগে পড়ে যায় মারু খাটের উপর। ধাপ করে পান্তর উপর পড়ে যায়। পান্ত খাটে শুয়েছিল। আল্লাহ, কোনো হাতি পড়লো নাকি আমার উপর? পান্ত মারুকে হাতি বলায় মারু রাগ হয়। মারু ওঠার চেষ্টা না করে বলে, আমাকে হাতি বললেন? শরীরটা তো হাতির মতো, আমার কোমরটা গেল। মারু পান্তার বুকে কয়েকটা থাপ্পড় মারে। আমাকে মারছো ঠিক আছে, আমি মারলে সহ্য করতে পারবো না।
মারু এবার মারা বন্ধ করে উঠতে চায়। পান্ত কোমর জড়িয়ে ধরে। বারবার তুমি আমার কাছে আসো মারু, আমি একবারও যাই না। এই যে হ্যালো, আমি ইচ্ছে করে আসিনি, এসেছে তো বাধ্য হয়ে। ওই একই হলো। এক হলো না, আমি কিন্তু বাধ্য হয়ে একবারও তোমার কাছে যাই না। ছাড়ুন তো, আর কখনো আসবো না। এসেছো নিজের ইচ্ছায়, যাবে আমার ইচ্ছা। আমার মুখোশ আমি সবার সামনে খুলে দেব, I promise. প্রান্ত শব্দ করে হাসে। সিরিয়াসলি? আজব, এভাবে দাঁত কেলানো কি এলো? আগেও যেমন আমার খারাপ দিকগুলো মারুফ ছাড়া কেউ দেখেনি, এখনও দেখবে না, চেষ্টা করতে পারো। প্রান্তর হাতের বাঁধন আলগা হতে থাকে। মারু এই সুযোগে উঠে পড়ে, লাইট জ্বালিয়ে দেয়। মারু সরু চোখে প্রান্তর দিকে তাকিয়ে আছে। প্রান্ত লাফ দিয়ে উঠে বসে বলে, চুরি করতে এসেছিলে রাইট? মারু হক চুকিয়ে যায়, আমতা আমতা করে বলে, আমাকে কি আপনার চোর মনে হয় কিছুটা? আমার একটা ক্যামেরা আছে, ওইটা দিয়ে তুমি ছবি তুলতে পারো। পান্ত মুচকে এসে বলে, মারু এবার ভয় পেয়ে যায়। আপনি আপনি তোমার মন পড়তে পারি। আমার পিচ্চি মারুফা আমার ছবি তুলতে চায়, আমি কি করে তার ইচ্ছা অপূর্ণ রাখি বলো তো? গুড, তো ক্যামেরা কখন পাবো? পান্ত মারু কোলে মাথা রেখে বলে, বিলি কেটে দিলে এখনই জ্বালিয়ে মারবেন। পান্ত মুচকে এসে চোখ বন্ধ করে নেয়। মারু বিলি কাটছে আর ভাবছে, ওনার কথা বলা বিহেভ আমার অতি পরিচিত কারোর সাথে মিলে যায়, কিন্তু এসে হবে কি করে? দূর, আমিও না। পান্ত ভাবছে, অনেক কাঁদিয়েছ মারু তুমি আমাকে, তার শোধ আমি নেব। আমাকে ঠিক ততটাই কষ্ট দেব, তোমাকে ঠিক ততটাই কষ্ট দেব যতটা তুমি আমাকে দিয়েছো। প্রায় এক ঘন্টা হয়ে গেছে, মারু পান্তর মাথার উপর মাথা ঠেকিয়ে ঘুমিয়ে পড়েছে। পান্ত মারুকে ভালো করে শুয়ে দেয়, তারপর বেলকনিতে গিয়ে সিগারেট ধরায়। সকালে সূর্যের আলো চোখে পড়ায় মারুর ঘুম ভেঙে যায়। পাশে তাকিয়ে দেখে পান্ত নেই। মারু বিছানা থেকে নেমে বেলকনিতে যায়, গিয়ে দেখে ফ্লোর জুড়ে সিগারেটের বাকি অংশ ধোয়া। এই ছেলে তো ফুসফুসের ক্যান্সার হয়ে মরবে, এত সিগারেট কেউ খায় না, কি এমন কষ্ট এর? গোটা দুনিয়া জানে পান্ত চৌধুরীর মতো মানুষ হয় না, শুধু এই মারুফা জানে এ কত খারাপ। মারু পান্তর কাছে গিয়ে, এই যে হ্যালো উঠুন। পান্ত নড়েচড়ে ওঠে। এরকম সোফায় বসে মানুষ এত আরাম করে কি করে যে ঘুমায় আমি বুঝি না। মারু পান্তর হাত ধরে টান দেয়। পান্ত চোখ কচলে ওঠে, কি হয়েছে মেয়ে? আমি তো কিছু করিনি। তাহলে অসভ্য, আমার ক্যামেরা দিন, এইগুলোর ছবি তুলব। পান্ত টান দিয়ে মারুকে কোলে বসিয়ে নেয়। মারুফা তো অবাক। পান্ত মারুফার ঘাড়ে কিস করে। কী হচ্ছে? Happy Valentine day. Camera চেয়েছি, বারবার খারাপ খারাপ না বলে ভালো করার দায়িত্বটা নিলেই তো পারো। বইয়েই হয়ে গেছে। পান্ত ধাক্কা দিয়ে মারুকে সরিয়ে দেয়, তারপর উঠে রুমে চলে যায়। এই লোকটার হুটহাট অ্যাটাকে আমি সত্যি মরে যাব।
পান্থ হাতে ক্যামেরা নিয়ে এসে মারুর হাত দেয়। হুম, ছবি তোলো। মারু খুশিতে নাচতে নাচতে ছবি তুলে নেয়। তারপর বিশ্বজয়ের হাসি দেয়। এবার সবাইকে দেখাবো। ওকে। পান্থ চলে যায়। ফ্রেশ হয়ে খাবার টেবিলের সামনে যায়। মারু, মারুকে জোরে ডাকে। মারু ছুটে চলে আসে। কি হয়েছে? খাবো কি? আমি কি জানি? একজন বউয়ের দায়িত্ব সকালে রান্না করা। আমি পারবো না। বিয়ে করার আগে মনে ছিল না? দেখুন, দশ মিনিটে আমার খাবার চাই। খাবার খেয়ে তারপর যা দেখাবে তাই দেখব। পান্তা চলে যায়। কাজের মেয়ে পেয়েছে নাকি আমায়? পান্থ আবার ঘুরে আসে। খাবারে কিছু মেশালে তোমাকে উল্টো করে ঝুলিয়ে রাখবো। মারু পান্থকে বকতে বকতে চলে যায়। নুডলস রান্না করে টেবিলে রাখে। আপনার খাবার। পান্থ এসে খেতে বসে। মারু ফ্রেশ হতে চলে যায়। ফ্রেশ হয়ে বেরিয়ে দেখে পান্থ মাথা আঁচড়াচ্ছে। তাড়াতাড়ি রেডি হয়ে নাও। আমি কোথাও যাব না। জোর করিও না, আমি যাব না। পান্থ লাকেজ খুলে কালো একটা জর্জেট শাড়ি বের করে। যাও, এটা পরে এসো। বললাম তো যাব না। আমি কি শাড়িটা পরিয়ে দেবো? মারু শাড়িটা নিয়ে ওয়াশরুমে চলে যায়। শাড়ি পরে এসে দেখে পান্থ বসে আছে। তাড়াতাড়ি কোনো রকম সাজুগুজু করে। গেলে এভাবেই যাবো, না গেলে নাই। পান্থ মারুকে বসিয়ে সাজতে থাকে। মারু নড়ানড়া করছে। নড়লে বেঁধে রাখবো। সাজানো শেষে মারুকে আয়নার সামনে দাঁড় করায়। দেখো কেমন সাজিয়েছি। যদিও সাজটা ভালোই হয়েছে, তারপরও মারু বলে, মোটামুটি। ভালোকে ভালো করতে বলতে শেখো। মোটামুটি কোনো রকম এসব কি চলবে? গল্পটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করে জানিয়ে দেবেন। ধন্যবাদ।